বিসমিল্লাহির রহমানির রহিম। 25শে এপ্রিল 2025, ভারত পাকিস্তান যুদ্ধ হলে আমাদের কি হবে? এই কথাটা বলছি এই কারণে, পাকিস্তানে এবং ভারতের মধ্যে একটা যুদ্ধ যুদ্ধ ভাব আবার শুরু হয়েছে। কিছুদিন পর পর ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এবারকার উত্তেজনা হলো পাহেলগাঁও, কাশ্মীরের পাহেলগাঁওয়ে যে 26 জন ট্যুরিস্ট বা পর্যটক মারা গেছে, সেটাকে কেন্দ্র করে। ভারত বলে আসছে পাকিস্তান নাকি এটার সাথে জড়িত। আবার পাকিস্তানের সেনাপ্রধান সাথে সাথে একটা রিয়্যাক্ট করেছে, কোনো দেরি করে নাই, কোনো মানে মাথা গরম করা যা অবস্থা তাই। একটা কথা বলতে চাই, আজকে কাশ্মীরের জনগণ একটা জীবন জীবিকা নিয়ে একটা ঝুঁকিতে পড়ে গেছে। এই পাহেলগাঁয়ের আশপাশে যারা মুসলিম পরিবারগুলো আছে, এই পরিবারগুলো মূলত ট্যুরিস্টদের উপরে নির্ভর করে। রিজিকের মালিক আল্লাহ, এটা ঠিক আছে, তাদের যে অর্থনীতির ভিত্তি এটা হলো ট্যুরিস্ট। আজকে তারাও সেখানে বিক্ষোভ করছে, যারাই এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তির দাবিতে। কাশ্মীরের বিখ্যাত ডাল লেকের যারা নৌকা চালায়, ডাল লেকের মাঝিরাও বিক্ষোভ মিছিল করছে, যারা সন্ত্রাসী কাজ করেছে তাদের দৃষ্টিতে, তাদের বিচারের দাবিতে। কারণ কাশ্মীরের মানুষ জানে যে তাদের অর্থনৈতিক অবস্থাটা পুরোপুরি নির্ভর করে ট্যুরিস্টের উপরে। এখন যে কথাটা বলতে চাই, ভারত এবং পাকিস্তানের মধ্যে কি একটা যুদ্ধ যুদ্ধ ভাব যেটা চলছে, বাস্তবে যুদ্ধ হবে কিনা? কারণ ভারত এই মুহূর্তে চিন্তা করছে যে পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে, আবার পাকিস্তানও চিন্তা করে ভারতে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে। কিন্তু একটা বিষয় বলতে চাই যে পাকিস্তান এই মুহূর্তে যদি ভারতের সাথে যুদ্ধে জড়িয়েও যায়, তারপরও কিন্তু আমার দৃষ্টিতে, আমি যেটা মনে করি বিশ্লেষণ করে, যে ভারত মানে সহজে পাকিস্তানের সাথে যুদ্ধে যাবে না। অনেকে বলবে যে ভারত ভয় পায়, আর ভাই এইসব হলো আবেগী কথাবার্তা, ভয় পায় টোয়া কিছু না। ভারত বর্তমানে তার অর্থনীতিকে যে অবস্থায় নিয়ে আসছে, যদি যুদ্ধে জড়ায় তাহলে তার অর্থনৈতিক অবস্থা খারাপ হবে। সে চেষ্টা করবে তার অর্থনীতিকে ধরে রাখার জন্য, কারণ অর্থনীতি যদি একবার পড়ে যায়, সেই অর্থনীতিকে তুলে ধরার মানে তুলে উপরে আনতে হলে অনেক কাঠখড় পোড়াতে হয়, লম্বা সময় দরকার হয়। তাই আমি মনে করি যে ভারত এই মুহূর্তে যা হুমকি দামকি দেয়, ভারত চেষ্টা করবে যে পাকিস্তানের সাথে যুদ্ধে না জড়িয়ে হুমকি দামকি দিয়ে কতক্ষণ টিকে থাকা যায়। কিন্তু পাকিস্তান তো শেষ, পাকিস্তানের নাই অর্থনীতি, এটা তো একটা ভঙ্গুর রাষ্ট্র। আরেকটা কথা বলি, এই মুহূর্তে যদি ভারত এবং পাকিস্তানের সাথে কোনো যুদ্ধ হয়, মধ্যপ্রাচ্যের একটা দেশও কিন্তু পাকিস্তানের পক্ষে থাকবে না। এই কথা আপনাদেরকে আবারও বলি, পাকিস্তান এখন টোটালি একটা দান খয়রাতের উপর নির্ভর করতেছে। অনেকে বলবেন আমাদের মুসলিম ভাই, এখন মুসলিম ভাই তারা আমরা করবোটা কি ভাই? তাদের রাজনীতি, তাদের যে ডিপ্লোমেসির কারণে আছে তাদের এই অবস্থা। পাকিস্তান এখন অনেকটা দান খয়রাতের উপর নির্ভর করছে। পাকিস্তানের অর্থনীতি শেষ ভাই। কোনো মধ্যপ্রাচ্যের কোনো মুসলিম ধনী দেশ পাকিস্তানকে পছন্দ করে না, এটা আপনারা অবাক হবেন। সবচেয়ে অবাক ব্যাপার হলো, যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে কোনো যুদ্ধ হয়, এই যে পাকিস্তান যাদের, যে তালেবানদেরকে দীর্ঘদিন তাদের দেশে প্রশিক্ষণ দিয়েছে, তাদেরকে খাইয়েছে, উদ্বাস্তু হিসাবে রেখেছে, সেই আফগানিস্তানের তালেবান পর্যন্ত, তালেবান সরকার, বর্তমান যে তালেবান সরকার, এই তালেবান সরকার তো পাকিস্তানের বিরুদ্ধে। এবার আপনারা আমার কথা বিশ্বাস করেন না, না কেন আপনারা খোঁজখবর নেন। তাহলে পাকিস্তানের বন্ধু কি? কেউ নাই। এখন ধরেন আমাদের বাংলাদেশের কিছু আবেগী মানুষ বুঝবে না। আমাদের দায়িত্ব হলো দেখা ভারত এবং পাকিস্তানের মধ্যে কি হচ্ছে। আমরা সাথে সাথে কোনো রিয়েক্ট করা ঠিক না। এই ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি 5 দিন এক সপ্তাহ একটা যুদ্ধ চলে, আমাদের বাংলাদেশের ব্যবসায়ীরা আমাদের গলা চিপে ধরবে, এই কথাটা বলে রাখলাম। আরও অনেক সমস্যা হবে। এখন দেখা যাবে কিছু মানুষ আমাদেরকে উস্কানি দিবে, আমাদের কোনো কোনো ভাইকে, চলো ভারত, আমরা যারা আছি পাকিস্তানের মুসলমানদের সমর্থনে, আমরা ভারতের সীমান্ত অতিক্রম করে আমরা পাকিস্তান যাব, এই করবো সেই করবো। ভাই, করতে তো সমস্যা নাই। তো দেখা যাবে কিছু আমাদের অবুঝের মতো কিছু মুসলিম ভাই মিছিল করে ভারতের সীমান্তে যাবে, ভারত পাবে সুযোগ, ভারত তখন এইটাকে কাজে লাগাবে। ভারত ধরেন আমাদের ফেনী নদীর উপর যে মুহুরী ব্রিজটা আছে, ধড়াম ধড়াম করে দুইটা বোমা মেরে দেবে বা একটা বোমা মেরে দেবে, শেষ। চট্টগ্রামের সাথে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যাবে ভাই। কারণ আমরা যেমন চিকেন নেক নিয়ে বেশি ফাড়াফাড়ি করছি, আমাদেরও বাংলাদেশে একটা চিকেন নেক আছে, এটা হলো ফেনী নেক বলে এটাকে, ফেনী মুহুরী নদীর উপরে। ভারত যদি এখন আইসা যদি রেল ব্রিজ আর আমাদের এই ব্রিজের উপর ছোট মাঝারি মানের দুইটা বোমা মেরে দেয়, তো আমরা শেষ। তখন কি হবে? চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। সমস্যা সবারই আছে, কারণ ভারত তখন আন্তর্জাতিক মহলে বলার সুযোগ পাবে যে বাংলাদেশ থেকে একদল মানুষ ভারত আক্রমণ করতে চেয়েছিল, তাই ভারত আত্মরক্ষার্থে এই কাজটা করেছে। তখন ভারত এই অজুহাত তুলবে। উপরন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি এই মুহূর্তে কোনো যুদ্ধ হয়, আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব ভারতের পক্ষে থাকবে, এই কথা আমি আবারও বললাম, পাকিস্তানের পক্ষে থাকবে না। কারণ ভারতীয় যারা নাগরিক, তারা ইউরোপের বিভিন্ন দেশে ভালো ভালো অবস্থানে আছে। এই কথাটা আবারও বলি, ইংল্যান্ডের যে দেখেন নাই প্রধানমন্ত্রী ঋষি সুনাক, ভারতীয় বংশোদ্ভূত, এইরকম ইউরোপ আমেরিকাতে ভারতীয় বংশোদ্ভূত ভালো ভালো অবস্থানে আছে। তারা তাদের ওই সরকারকে তারা চাপ প্রয়োগ করবে, ফুসলাবে যেন পাকিস্তানের বিরুদ্ধে অবস্থান নেয়। এখন পাকিস্তানের পক্ষে একমাত্র আল্লাহ ছাড়া আর আমি এই জমিনে এখন আর কাউরে দেখি না, কোনো একটা ভালো শক্তি পাকিস্তানের পক্ষে নাই। তাই বাংলা, এই যে আমাদের ধরেন আমাদের উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের সবাই বলছে ভারতের দালাল দালাল, তিনি সেদিন এক ভারতের অখ্যাত এক সাংবাদিকের একটা পোস্ট শেয়ার করছেন, করে তিনি এখন বাংলাদেশকে একটা বিপদে ফেলে দিয়েছেন। যদিও আমি ওনার মাপের লোক না, এখন উনি নিজেকে ভারত বিরোধী প্রমাণ করতে চেয়েছেন, অথচ বাংলাদেশ সরকারের ইউনূস সাহেব আবার এটাতে শোক প্রস্তাব করেছে। ডক্টর আসিফ নজরুল সাহেবের পোস্টটা পাবলিশ হওয়ার কিছুক্ষণ পরেই আবার ডক্টর ইউনূস সাহেব ভারতের এই যারা মারা গেছে তাদের জন্য শোক প্রস্তাব করেছে। তাহলে এখন বিষয়টা হলো কি, ইউনূস সাহেব করলেন শোক প্রস্তাব, ওনার সরকারের একজন উপদেষ্টা এটাকে বিজেপির জড়িত রং টং বলে চালিয়েছে। আমাদের দরকারটা কি ভাই বাংলাদেশ থেকে আমরা এই কথাগুলো বলা? এই হত্যাকাণ্ডে কি বিজেপি জড়িত, না কংগ্রেস জড়িত, না পাকিস্তান জড়িত, আমাদের কিছু বলার দরকার নাই। আমাদেরকে দেখতে হবে যে কি হচ্ছে, কারণ আমরা কিন্তু বাংলাদেশ একটা ভূ রাজনীতির মধ্যে আমরা পড়ে গেছি ভাই। আমাদেরকে মনে রাখতে হবে গাজা শেষ, পৃথিবীর বহুত জায়গা মুসলমানদের অবস্থা খুব করণীয়। এখন যদি বাংলাদেশের যদি এই অবস্থা হয়, আমাদের কি হবে আমরা চিন্তা করতে হবে। কারণ বাংলাদেশ এখন ভারত এবং মিয়ানমারের মধ্যখানে পড়ে, এই ভূ রাজনৈতিক চাপে পড়ে বাংলাদেশ একটা বেকায়দায় আছে। হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব আছেন, আন্তর্জাতিক মানের মানুষ, তিনি আমাদের জন্য অনেক কিছু করবেন, তিনি কতটুকু বা করবেন? আমরা বাংলাদেশের বেশিরভাগ মানুষ যদি বেবুঝের মতো কাজ করি, অবুঝের মতো কাজ করি, তো ইউনূস সাহেব একা আমাদেরকে কতটুকু রক্ষা করবেন? তাই যে শেষ পর্যন্ত যে কথা বলছি, ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হোক বা না হোক, তাদের মধ্যে সার্জিক্যাল স্ট্রাইক হোক বা না হোক, আমরা যারা বাংলাদেশ থেকে আছি, আমরা যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো উস্কানিমূলক কথাবার্তা না লিখি। আমাদেরকে রাজনীতি দেখতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, তারপরে আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।